প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মৃত্যু হওয়ার সাথে সাথেই মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গেছে। মৃত্যু পরবর্তী সময়ে আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত নিজেকে সে মনে করে সে মৃত্যুর স্বপ্ন দেখছে। তার মনে সব সময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। প্রিয় বন্ধুরা, আমরা জীবনে বহুবার বোবায় ধরা স্বপ্ন দেখে থাকি। ওই সময় আমরা কথা বলতে চাই, কিন্তু বলতে পারি না। চিৎকার করতে চাই, কিন্তু চিৎকার করতে পারি না। পাশের লোকদেরকে ডাকি, কিন্তু তারা তা শুনতে পায় না। তখন ভয়ে আমাদের দম বন্ধ হয়ে আসার অবস্থা হয়। এমন সময় কেউ হয়তো এসে ধাক্কা দিয়ে জাগিয়ে দেয়। মৃত্যুর পরের অবস্থাটা অনেকটা এরকমই। মৃত ব্যক্তি সব দেখতে পান, আপনজনদের কান্নাকাটি, দাফন কাফনের আয়োজন সব দেখতে পান, কিন্তু সেই বোবায় ধরা স্বপ্নের মতো তিনি নিরুপায় হয়ে সব দেখতে থাকেন। মৃত্যুর শুরু থেকে তার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনাবলীই তিনি দেখতে থাকেন ভয়ঙ্কর স্বপ্নের মতো। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং তিনি মাটির নিচে কবরে একা থাকেন, আল্লাহ তখন তার আত্মাকে পুনরুদ্ধার করেন। মৃত ব্যক্তি তার চোখ খোলেন এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠেন। প্রথমে তিনি খুশি হন এবং কৃতজ্ঞ হন যে তিনি যা দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন তিনি তার ঘুম থেকে জেগে উঠেছেন। তারপর তিনি তার শরীরকে স্পর্শ করতে শুরু করেন, যা সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। তিনি অবাক হয়ে প্রশ্ন করেন, আমার জামা কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? কেন সর্বত্র ময়লা, কাদার গন্ধ? আমি এখানে কি করছি? তারপর তিনি বুঝতে শুরু করেন যে তিনি কবরে আছেন এবং তিনি যা অনুভব করছেন তা স্বপ্ন নয়। হ্যাঁ, তিনি সত্যিই মারা গেছেন। তখন তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করেন, তার আত্মীয় স্বজনদের ডাকেন যারা তাকে বাঁচাতে পারে। রাজ্জাক, আব্দুল্লাহ, বাসিত, আয়েশা, মা, বাবা, কিন্তু কেউ তার উত্তর দেয় না। তখন তার মনে পড়ে যে এই মুহূর্তে আল্লাহই একমাত্র ভরসা। তখন তিনি কাঁদেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ। সে এমন এক অবিশ্বাস্য ও ভয়ঙ্কর ভয়ে চিৎকার করে যা সে তার জীবদ্দশায় আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন নেক মানুষ হয়, তবে হাস্যোজ্জ্বল মুখের দুইজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে আসবেন। তারপর তারা তার সর্বোত্তম সেবা করবেন। কবর থেকেই শুরু হবে তার আখিরাতের দিকে শান্তির যাত্রা। যদি সে খারাপ লোক হয়, তবে দুইজন ফেরেশতা তার ভয় বাড়িয়ে দেবেন এবং তার কুৎসিত কাজ অনুযায়ী তাকে তারা নির্যাতন শুরু করবেন। আর এভাবেই কবর থেকে শুরু হবে পরকালের দিকে তার কঠিন যাত্রা। হে আল্লাহ, আপনি আমাদের সবার গুনাহ ক্ষমা করুন, আমাদেরকে নেক কাজের তৌফিক দান করুন এবং ঈমান নিয়ে পরকালে পাড়ি দেওয়ার নসিব দান করুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।